বশির ভাই, ওনার দোকানে একটা ভিডিও দেখলাম ইউটিউবে। ভিডিও দেখে দেখা বুঝতে পারলাম যে শূন্য থেকে, I mean জিরো থেকে বিজনেস শুরু করা যায়। তাকওয়া অ্যাপারেলসে এসে আমি দেখলাম ওরা ভিডিওতে যে যে আইটেম দিয়েছে তা সম্পূর্ণরূপে কোয়ালিটি সম্পূর্ণ এখানে এই দোকানে মালগুলি পাওয়া যাচ্ছে। তাকওয়ার যে জিনিসটা সবচেয়ে ভালো আমার কাছে মনে হলো, সেটা প্রত্যেকটা আইটেমই আলাদা আলাদা ওদেরগুলি সাজানো আছে। আসসালামু আলাইকুম, আমি হাসান, আসছি করাটিয়া থেকে, এই রূপগঞ্জ থানারই, ইভেন এই নারায়ণগঞ্জ জেলারই। তো আজকে ফার্স্ট টাইম আমার কেন জানি মনে উদ্যোগ হলো যে টুকিটাকি একটা বিজনেস করব, আর সেটা আমি তাকওয়া ইঞ্জিনিয়ার মিস্টার বশির ভাই, ওনার দোকানে একটা ভিডিও দেখলাম ইউটিউবে। ভিডিও দেখে দেখা বুঝতে পারলাম যে শূন্য থেকে, I mean জিরো থেকে বিজনেস শুরু করা যায়। তো এটা দেখে মনে মনে একটা বাসনা তৈরি হলো যে না, এটা দিয়ে একটা আমি কিছু করতে পারবো। তো আমি আমার বাইসতে আছে, ওনার সাথে করে নিয়ে আমি বান্টি বাজার চলে আসলাম। বান্ডিতে কিন্তু আপনারা দেখতে পারবেন অনেক দোকান আছে, বাটিকের বা জমজমের বা যাই আইটেম চান না কেন সব কটার আইটেম এই বান্টি বাজারে আছে। কিন্তু আমি সোজা তাকওয়া অ্যাপারেলসে চলে আসলাম। তাকওয়া অ্যাপারেলসে এসে আমি দেখলাম ওরা ভিডিওতে যে যে আইটেম দিয়েছে তা সম্পূর্ণরূপে কোয়ালিটি সম্পূর্ণ এখানে এই দোকানে মালগুলি পাওয়া যাচ্ছে। এবং আমি নিজে প্রত্যেকটা মাল হাতে দেখে দেখে চয়েস করলাম। ইভেন আমি এখান থেকে আমি প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল আজকে আমি কিনে নিলাম। ইনশাল্লাহ আমি আশা করি এই মালগুলি আমি আমার শোরুমে ভালো বিক্রি করতে পারবো, যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ। ইভেন তারা আমাকে এই কন্ডিশন দিল, যদি কোনো ফেব্রিক্সের I mean যদি কোনো রং কষ পরিমাণ উঠে যায়, তাহলে আমি যদি ওদের দোকানে নিয়ে আসি তাহলে আমাকে এটা রিটার্ন করে এটা চেঞ্জ করে দিবে। সো আমি মনে করি আমার মতন যারাই আসতে চান আপনারা সোজা এই বান্টি বাজার, আড়াই হাজার থানার বান্টি বাজার, ঢাকা হাইওয়ে সিলেট যেতে যে রোডটা আছে, এটা ঢাকা থেকে আসতে হাতের বামে দ্বিতীয় তলায়, এবং যারা সিলেট থেকে ঢাকা যাবেন হাতের ডানে দ্বিতীয় তলায়। ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, মালগুলি যাচাই বাছাই করেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখে আপনারা এই দোকান থেকে নিয়ে যান। That's all.